হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন TV6 in Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আর এই মুহূর্তে একটু নজর রাখবো আবহাওয়ার দিকে। তার একটাই খুব বড় কারণ যে টানা কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, আজ এবং আগামীকাল কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত আগামীকাল থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় বৃষ্টি দেখা যাচ্ছে, কিন্তু গোটা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে প্রবল গরমে দাবদাহে কিন্তু পুড়ছে। আমরা যদি নজর রাখি তাহলে হাওয়া অফিস যেমনটা জানাচ্ছে যে আজকে সন্ধ্যার দিক থেকে, অর্থাৎ সন্ধ্যা 6টা 7টার পর থেকে কিন্তু উত্তর দিনাজপুর এবং তার পাশাপাশি দুই মেদিনীপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টি। তবে এই প্রচন্ড গরমের ফলে কিন্তু যথেষ্টই অসুবিধার মধ্যে রয়েছেন যারা প্রতিদিন বাড়ি থেকে বেরোচ্ছেন তারা, বিশেষত যারা শিশু রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা বাড়িতে বয়স্ক রয়েছেন তাদেরও যথেষ্ট অসুবিধা হচ্ছে। ডাক্তাররা বারবার করে বলছেন অতিরিক্ত ভাবে যাতে আমরা জল পান করি, অর্থাৎ প্রতিদিন যতটা জল খাই, পানীয় জল যেটা খাই সেটা যাতে আরেকটু বেশি করে খাই এবং ডাব বা যে ধরনের ফলে জলের পরিমাণ বেশি থাকে যেমন তরমুজ, আম, এই ধরনের ফল বেশি করে খেতে বলছেন এবং বারবার করে বলছেন বাড়ি থেকে বেরোলে ছাতা যাতে ব্যবহার করি। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণবঙ্গের আবহাওয়ার যা পরিস্থিতি তার কিন্তু যথেষ্ট প্রভাব পড়ছে মানুষের শরীরের ওপর। এই পুরো বিষয়টা বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রাবণী দে। শ্রাবণী, হাওয়া অফিস ঠিক কি জানাচ্ছে যে দক্ষিণবঙ্গে কবে বর্ষা দেখা যাবে?
হ্যাঁ অমৃতাদি, দেখো ইতিমধ্যেই কিন্তু দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বৃষ্টি শুরু হয়েছে। যদিও আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে এটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। তবে আগামী কাল থেকে কিন্তু বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত হলেও কিন্তু আগামী বৃহস্পতিবার অর্থাৎ 20 তারিখ কিন্তু বৃষ্টি হবে, কিন্তু সেভাবে কিন্তু 20 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অমৃতাদি।
শ্রাবণী, আমরা দেখেছি কেরলে বেশ কিছুদিন আগে বর্ষা প্রবেশ করেছিল, 5ই জুনের কাছাকাছি কেরলে বর্ষা প্রবেশ করেছে। সাধারণত যেটা হয়, কেরলে প্রবেশের কিছুদিন পরেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গায় দেখি বর্ষার প্রবেশ। এই এতটা দেরি করে বর্ষা, এবং আমরা দেখছি প্রতিদিন কলকাতা এবং কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলাতে যথেষ্ট হিউমিডিটি থাকছে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটা বেশি থাকছে, তা সত্ত্বেও কিন্তু আমরা দেখছি বৃষ্টি সেই অর্থে হচ্ছে না। কারণ কি?
দেখো অমৃতাদি, দক্ষিণ পশ্চিম এই যে মৌসুমী বায়ুটা কিন্তু ইসলামপুরের কাছে কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছিল, তার ফলে যে মৌসুমী বায়ুর প্রভাবে আমাদের বৃষ্টিপাতটা হয় তা কিন্তু অতি সহজে কিন্তু হতে পারছিল না, এটাই কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যার কারণে কিন্তু রেমালের কারণে ও আগে বর্ষা প্রবেশ করলেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর মানে পশ্চিমবঙ্গের যে আমাদের যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিকের অঞ্চলগুলোতে মানে উত্তরবঙ্গে আমরা যে পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আমরা সেই পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, শুধুমাত্র মৌসুমী বায়ু বাধাপ্রাপ্ত হওয়ার কারণে। অমৃতাদি।
শ্রাবণী, আরো একটা বিষয়ে উত্তরবঙ্গের দিকে যদি একটু নজর রাখি, উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে এবং সতর্ক করা হয়েছে গোটা জেলাগুলিকে এবং গোটা উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। সিকিম থেকে শুরু করে দার্জিলিং এবং কুচবিহার বিভিন্ন যে অঞ্চলগুলো রয়েছে সেখানের মানুষকেও সতর্ক থাকার কিন্তু বার্তা দিয়েছে হাওয়া অফিস।
একদমই তাই অমিতাদি। দেখো বিশেষ করে যে উত্তরবঙ্গের যে উপরের দিকে যে জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জেলাগুলোকে কিন্তু মানে আবারও কিন্তু মানে হেভি মানে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আগে থেকেই এর জন্য সতর্কতা বার্তা দিয়ে রেখেছে। এবং এছাড়াও আরো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে এই বৃষ্টিপাতের কারণে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু আবারও কিন্তু নদীর যেটা রয়েছে সেই নদীর কিন্তু আবারও কিন্তু প্লাবিত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, আবারও কিন্তু পুনরায় বন্যা পরিস্থিতির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের উপরের দিকের জেলাগুলিতে। তার জন্য কিন্তু আগাম সতর্কতা বার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অমৃতাদি।
শ্রাবণী, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা একটা খুব সহজ কথা খুব সহজভাবে বলি, সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গে একেবারে গরমে হাঁসফাঁস অবস্থা, আর উত্তরবঙ্গে কিন্তু টানা বৃষ্টি এবং তার ফলে বন্যা পরিস্থিতি নানান জায়গায় সৃষ্টি হচ্ছে। এর কি কারণ? এই যে দীর্ঘদিন ধরে আবহবিদরা, জলবায়ুবিদরা বলছেন যে উষ্ণায়ন, এই যে গ্লোবাল ওয়ার্মিং, আমরা যেভাবে পরিবেশ নষ্ট করছি, পরিবেশকে আমরা পরিবেশের যে স্বাভাবিক যে ছন্দ রয়েছে সেটাকে বিঘ্নিত করছি, সেই সব কারণেই কি মূলত এই বিষয়গুলো সামনে আসছে যে একটা জায়গায় বৃষ্টি হচ্ছে না আর একটা জায়গায় অতিরিক্ত বৃষ্টি? আবহাওয়াবিদরা কি বলছেন?
হ্যাঁ অমিতাদি, একদমই তাই। দেখো একদিকে হচ্ছে দক্ষিণবঙ্গের এই অঞ্চলগুলোতে শহরাঞ্চল, বিশেষ করে তুমি দেখতে পাবে যে শহরাঞ্চলে বড় বড় বাড়ি বহুতলগুলো নির্মিত হয়েছে। এই বহুতলে কিন্তু বেশিরভাগ জায়গায় গাছ কাটা হচ্ছে, গাছ কেটে অধিকাংশ গাছ কিন্তু কেটে ফেলে বিশাল বিশাল বহুতল নির্মিত হয়েছে। এবং সেখানে কিন্তু আরো একটা দিক দেখতে পাবে তুমি যে অনেক এসির ব্যবহার কিন্তু মানুষের আধুনিক, এই আমরা যত আধুনিক হচ্ছি এসির ব্যবহার কিন্তু তত বেড়ে চলেছে। এই এসিও একটা কিন্তু আমাদের এই যে বিশ্ব উষ্ণায়নের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষভাবে প্রভাব ফেলছে, যার ফলে কিন্তু আমাদের এই আরো কিন্তু এই বৃষ্টির যে আমাদের বৃষ্টি হওয়ার প্রবণতাটা কিন্তু কমে যাচ্ছে, যার ফলে কিন্তু তুমি উত্তরবঙ্গের দিকে তাকালে দেখতে পাবে সেখানে কিন্তু এতটা এসির ব্যবহার মানুষের দিকে দেখা যায় না, বা এতটা তুমি বহুতলেরও সেখানে কিন্তু বহুতলেরও তুমি দেখতে পাবে না, বহুতল দেখতে পাবে না। তার একটা কারণ তো অবশ্যই ভাবে পড়ছে অমিতাদি।
একেবারে আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শ্রাবণী দে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা সামনে এসেছে যে উত্তরবঙ্গে আগামী কাল থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু কথা জানিয়েছে, সচেতন করেছে আবহাওয়া দপ্তর।